रोम रोम भाइयों,
ঠাকুর দেখু বেলে যায়, ঘরটা প্রতিষ্ঠা করতে হবো। দিনকাল যা খারাপ চলছি, তা আজ হচ্ছি কাল যে বঁচিবি তার কোনো ঠিক নেই। দুনিয়াটা তো ভাইরাসের ভরিয়ালা। যাই বেলে বামন ঠাকুর দেখু যায়, কি হଉଛି বামন ঠাকুর। এ বামন ঠাকুর ঘর অছনি গো? বামন ঠাকুর অছনি গো? বামন ঠাকুর, ও ঠাকুর মশাই।
হ্যাঁ, কে গো? কে গো? কি ব্যাপার?
এ মু রবি আসতিনি।
হ্যাঁ, কি ব্যাপার কি?
এ মু রে সত্যনারায়ণ পূজা করতাতি, সেই জন্য আসতিনি। দিনকাল তো বেজায় খারাপ।
আচ্ছা আচ্ছা।
পূজাটা করতে হবো।
আচ্ছা।
ঘরটা অনেক কষ্ট তো করছি, এই জন্য টোকা চোকা যাতে মঙ্গল রয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেই জন্য মু আসতিনি।
হ্যাঁ, বসো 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 বসো। বন্ধা, এ চেয়ারটা বাড়ি কে আনতো? সেটি বসো, সেটি বসো। আয় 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 আয়, বস। ভঞ্জা, এ চেয়ারটা দে তো।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, বস। কি ব্যাপার কথা?
এ ব্যাপার মানে এ ঘরটা প্রতিষ্ঠা করতে হবো।
আইলু। হ্যাঁ।
ওটা সত্যনারায়ণ পূজা করবি ভাবুଥିନି।
আচ্ছা আচ্ছা।
সেই জন্য আইনি। কি করা যাব, এই জন্য কম সময় পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভঞ্জা।
হ্যাঁ, କୁହ ମାମୁଁ।
এ স্লিপটা আনতো, মানে খাতা পেনটা আনতো।
ରହୁ।
লেখ।
କୁହ ମାମୁଁ।
ময়দা লেখ 2 কিলো।
ମଇଦା, ମଇଦା 2 କିଲୋ।
এ লিখতে কোন তো লেখবু, লেখ। কম সময় পারিব। ইয়ে ভঞ্জা, লেখছু?
ହୁଁ, ଲେଖୁଛି।
ଆଉ ଡାଲଡା ଘି এক প্যাকেট লেখ।
ଡାଲଡା ଘି ଏକ ପ୍ୟାକେଟ।
হ্যাঁ, সিন্নি হবো, কি খামখেয়ালি কথা।
ସିନ୍ନି?
আরে হ্যাঁ, সিন্নি হবো, বুঝছু? তার ঘর প্রতিষ্ঠা হবো, সিন্নি হবো। লেখ।
2 କିଲୋ।
হ্যাঁ, লেখ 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 লেখ। বংশ পাতলা পায়খানা হবে না। ଆଉ।
বামন যে এত বড় ফরদ করে দিছি, এ তো বহুত টাকার ব্যাপার। এ পয়সা মু কেন আনমি? ধার টার করি করতে হবো না, যা পারবি করবি, যা বামন যা করবি করবি। মু ଆଉ কি করবি? মোর তো এতে পয়সা নেই। বামন তো এ বিশাল ফরদ করে দিছি। ହଉ, যা করছি করছি, ଆଉ কি করবি? ডেট যখন ହେଇଛି ପୂଜା କରିଦେମି, যা হবো হবো। ଆସୁ ବାମନ, যা হবো হবো। ଆଉ কিছু করার নেই মোর। তাই এতে কিছু যে লেখছি বামন, বামনକୁ কিছু দেমিনি। যা হবো হবো, দুটা ডাব ଆଉ କଳା ଦୁଇ ଫାଣା ଆଣିକି ଦେଇଦେମି, যা হবো হবো, ধার রইব ସବୁ। যা রইব রইব, পয়সা নাই, কি କରିବି ମୁଁ? ধার କିଏ ଦବ ମକେ? ଆଉ ଧାର କେହି ଦବନି, যা ହବ।